আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে ইউনিটের ধরন প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব। তো আমি সম্পূর্ণ একটি ইউনিট পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি দেখার পরে প্রতিষ্ঠান নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না।
কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে ইকো সেন্সাস অ্যাপটি ওপেন করতে হবে। নতুন ইউনিট করার জন্য আপনাকে লিস্টিং ফর্মে যান, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে ইএ নির্বাচন করতে হবে। ইএ নির্বাচনের ব্যাপারটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানটি কোন ইয়ের ভিতরে পড়েছে সেটি হচ্ছে সিলেক্ট করতে হবে। ধরে নিলাম আমার প্রতিষ্ঠানটি কানিহারি থ্রি ইয়েতে পড়েছে, আমি এখানে সিলেক্ট করলাম। তারপর নিচে ডিফল্টভাবে সাব ইএ সিলেক্ট হবে, তারপর নিচে আবার ডিফল্টভাবে সিরিয়াল নাম্বার সিলেক্ট হবে। তারপর এখানে দেখতে পাবেন ইউনিটের ধরন।
এখানে তিন ধরনের ইউনিট থাকবে, এক হচ্ছে প্রতিষ্ঠান, দুই সাধারণ খানা, তিন অন্যান্য খানা। এখন কথা হচ্ছে আপনি কখন প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, আমি সেই লিস্টটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ, মন্দির, সরকারি ও বেসরকারি অফিস, আদালত, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান, হাসপাতাল, গার্মেন্টস, জুতার কারখানা, সার কারখানা, চামড়া প্রক্রিয়াজাতকরণ কারখানা, তাঁত, মৃৎশিল্প, টাইলস, সিমেন্ট, স্টিল মিল, দুধ উৎপাদন, মিষ্টি উৎপাদন, মুড়িচিরা উৎপাদন, হোটেল, রেস্টুরেন্ট, ফাস্ট ফুড, সবজির দোকান, ফল ফুলের দোকান, মুদি দোকান, পাইকারি খুচরা মালামালের দোকান, আড়ত, মোবাইল সার্ভিসিংয়ের দোকান, বিকাশের দোকান, টিভি ফ্রিজ মেরামত, লন্ড্রি ইত্যাদি সংশ্লিষ্ট দোকান।
এগুলো থাকলে আপনারা সরাসরি প্রতিষ্ঠান হিসেবে কাউন্ট করবেন।
আমি প্রতিষ্ঠান সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাবেন ইউনিটের নাম।
এখানে আপনাদের খানা প্রদান বা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এখন এখানে একটা কথা হচ্ছে যে অনেক সময় মুদি দোকানের কোনো নাম থাকে না, তো সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানটা কি দেব? সেই ক্ষেত্রে হচ্ছে ওই যে মালিক ওই মুদি দোকানের, তার নামটাই হচ্ছে আমরা সেখানে বসিয়ে দিব।
আমি এখানে দিলাম তালতলা গভট প্রাইমারি স্কুল। তারপর নিচে পূর্ণাঙ্গ ঠিকানা।
পূর্ণাঙ্গ ঠিকানা লেখার সময় আপনাকে অবশ্যই একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে এইটি মিনিমাম দশ ক্যারেক্টারের হইতে হবে, অর্থাৎ দশটি অক্ষরের কম হওয়া যাবে না। এখন এমন থাকতে পারে যে ছোট অক্ষরের কিছু এলাকা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? যেমন ধরেন ডং বাজার, আমি উদাহরণস্বরূপ বললাম ডং বাজার, এখানে কিন্তু দশটি ক্যারেক্টার হচ্ছে না। এখন আপনাকে কি করতে হবে, আপনি সেই এলাকার নামটি আগে বসিয়ে দিতে পারেন। যেমন ধরেন আপনি দিতে পারেন তালতলা ঢং বাজার, সেই ক্ষেত্রে কিন্তু এখানে দশটি ক্যারেক্টার হয়ে গিয়েছে।
তারপর নিচে ফোন বা মোবাইল, এখানে আপনার প্রতিষ্ঠানের ফোন বা মোবাইল নাম্বার দিতে হবে। এখন যদি ওই প্রতিষ্ঠানের কোনো মোবাইল নাম্বার না থাকে, সেই ক্ষেত্রে যাকে কল দিলে সেই প্রতিষ্ঠান সম্পর্কে জানা যাবে তার মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। তারপর এখানে ইমেল, যদি ইমেল না থাকে তাহলে এটা স্কিপ করে যাবেন। তারপর নিচে দেখতে পাবেন অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, এখানে তিন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন রয়েছে।
কৃষি, শিল্প, সেবা। এখন কখন কৃষি হবে কখন শিল্প হবে
এটি ভালোভাবে জানার জন্য ম্যানুয়ালের সতেরো পৃষ্ঠা ভালো করে পড়বেন।
তো আমি এখানে সেবা সিলেক্ট করলাম। তারপর প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরন,
প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরনের মধ্যে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি স্থায়ী প্রতিষ্ঠান এবং অন্যটি অস্থায়ী প্রতিষ্ঠান। তো কোনটি স্থায়ী প্রতিষ্ঠান হবে এবং কোনটি অস্থায়ী প্রতিষ্ঠান হবে সেই বিষয়ে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে ম্যানুয়ালের সাত পৃষ্ঠায়, আপনারা সেটি খুব ভালো করে পড়বেন।
আমি এখানে স্থায়ী সিলেক্ট করলাম। তারপর নিচে প্রতিষ্ঠানের আইনগত মালিকানা,
প্রতিষ্ঠানের আইনগত মালিকানা সম্পর্কে জানতে অবশ্যই আপনারা ম্যানুয়ালের সতেরো এবং আঠারো পৃষ্ঠা খুব ভালোভাবে পড়বেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কখন একক মালিকানা বা পাবলিক লিমিটেড কোম্পানি বা অলাভজনক সিলেক্ট করতে হবে।
আমি এখানে সরকারি সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাবেন কর্মরত জনবল মোট, অর্থাৎ ওই প্রতিষ্ঠানে কতজন জনবল কর্মরত অবস্থায় রয়েছে। তো আমি ধরে নিলাম ওই স্কুলে পাঁচজন টিচার রয়েছে এবং একজন অফিস সহায়ক রয়েছে, সেই ক্ষেত্রে এখানে ছয়জন এন্ট্রি দিতে হবে। যদি সেটা মুদি দোকান থাকে তাহলে যদি সে একাই থাকে তাহলে একজন দিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন এগিয়ে যান একটি বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্মটি সুন্দরভাবে ফিল আপ হয়ে গিয়েছে এবং কি এখানে সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো কিছু এখানে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার যদি সেটা সংশোধন করার প্রয়োজন থাকে তাহলে সংশোধন করুন, এখানে একটি ক্লিক করলে আপনাকে আবারও এগুলো সংশোধন করতে পারবেন। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে এগিয়ে যানে ক্লিক করলে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে যাবে। এবং এখানে আপনারা আরেকটি অপশন দেখতে পাবেন সেভ করুন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সেভ হবে কিন্তু সার্ভারে প্রেরণ হবে না। সেটাতে যদি আপনি ক্লিক করুন সেভ করুন এবং জমা দিন তাহলে সেভ হয়ে যাবে এবং সার্ভারে জমা হয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই দেখেন ফর্ম জমা সম্পূর্ণ হয়েছে। এখন ফর্ম জমা দেওয়ার পরও আপনার মনে হচ্ছে যে হচ্ছে কোনো প্রবলেম রয়েছে, তো এটি আবার নতুন করে হচ্ছে এডিট করতে হবে, সেটি আপনি কিভাবে করবেন? ড্যাশবোর্ডে জানে হচ্ছে আপনি ক্লিক করবেন, এখানে আপনি সার্ভারে প্রেরিত ইউনিট দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখানে এই আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে এইখানে এই অপশনটা রয়েছে এবং যদি কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন পড়ে তারপরে যে পরিবর্তন করুন একটা ক্লিক করবেন, তারপরে আপনারা দেখবেন আবারও সে আপনি এগুলা পরিবর্তন করতে পারবেন।
এই পর্যন্ত যা দেখানো হয়েছে আশা করি আপনারা সবকিছুই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে না পারেন আপনি চাইলে ভিডিওতে কমেন্ট করতে পারেন। এরপরে হচ্ছে আমি সাধারণ খানা নিয়ে আরো একটি ভিডিও বানাবো, সেটি দেখলে আপনারা সাধারণ খানাটাও পূরণ করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নেই। আর অবশ্যই এই ভিডিওটি আপনাদের কলিগদের মাঝে শেয়ার করবেন, তারা যাতে নির্ভুলভাবে কাজ করতে পারে। আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আপনি চাইলে সেই মেসেঞ্জার গ্রুপেও জয়েন হতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।